আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সঙ্গে হাঁসের মাংসের রেসিপি শেয়ার করছি। একটা বড় হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে একটা গোটা সাইজের পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করছি কিছু গোটা গরম মশলা। এগুলো ভালো করে কিছুক্ষণ নেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাঁসের মাংস। এখানে দেড় কেজি হাঁসের মাংস আছে। মাংসটা ভালো করে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি অ্যাড করছি টু টেবিল স্পুন আদা রসুন বাটা। এখন এই আদা রসুন বাটা ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব মাংসের সঙ্গে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এর মধ্যে সব রকমের মশলা অ্যাড করে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো, টু টেবিল স্পুন জিরা গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ওয়ান ফোর্থ টেবিল স্পুন লাল ঝাল লঙ্কার গুঁড়ো মিশিয়েছি। প্রয়োজনে এখানে আমি অল্প পানি ব্যবহার করছি। আপনারা মাংসের পরিমাণ হিসেবে মশলার পরিমাণটা ঠিক করবেন। আমি এখানে তেল আর মশলা একটু কম ব্যবহার করার চেষ্টা করলাম। হাঁসের মাংসে যদিও একটু বেশি মশলা আর তেলের প্রয়োজন হয়। এখন আরও কিছুটা পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। মাংসটা এখন তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে ভেজে রাখা আলু অ্যাড করে দেব। এখন এই মাংস আর আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে অল্প কিছুটা পানি দিয়ে এটিকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না হতে দেব। পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে। আমাদের হাঁসের মাংসের আলু ঝোল রান্না একদম তৈরি। ভালো লাগার রান্নার গল্প এখানেই শেষ নয়, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।